নমস্কার আমি অ্যাস্ট্রোলজার কর্ণপাচার্য আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ব্যাঙ্গলি এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবারে একটা কথা হচ্ছে কি আজকে যে আলোচনা বিষয় আমার সেটা হচ্ছে কালো কার আপনারা ভিডিও থাম্বেল দেখেই নিশ্চয় বুঝতে পেরেছেন যে কালো কার নিয়ে আলোচনা করছি কালো কার অর্থাৎ কালো রঙের একটা সুতো অনেকে গিট বেঁধে পড়ে অনেকে আবার এমনি সুতো পায়ে জড়িয়ে দেয় এই যে কালো রঙের সুতো যে ব্যবহার করে মানুষেরা মানুষেরা এর কেন ব্যবহার করে এর উপকারিতা কী আজকে এই নিয়ে আলোচনা করব তাই আপনারা একটু ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন এবারে কালো কার আমরা সচরাচর দেখতে পাই মহিলা কেন পুরুষ কেন প্রত্যেকেরই পায় মানে জনের মধ্যে শতকরা বলতে গেলে একশো জনের মধ্যে নব্বই জন পুরুষ মহিলার মধ্যে দেখতে পাওয়া যায় যে পায়ে একটা কালো রঙের রেখেছে আবার কারো পায়ে কেটে গেছে একটা মাথা চুল একটা মহিলাদের মাথার চুল পায়ে বেঁধে দিয়েছে এমনটা করে কিন্তু কেন তো জাগে কিন্তু এর কারণটা কি বা এর কোনো বেনিফিট বা উপকারিতা কি আছে হ্যাঁ আছে কি সেই উপকারিতা সাধারণত দেখতে পাওয়া যায় আমিও দেখেছি আপনারা অনেকে দেখেছেন আপনারা হয়তো অনেকে পরেও রেখেছেন পায়ে কালো রঙের একটা দড়ি বেঁধে রেখেছেন কালো কার কিন্তু অনেকে জান জেনে পড়েন অনেকে না জেনেও পড়েন এর একটা উপকারিতা রয়েছে কিরকম যে আগেকার সমাজ থেকে মানে প্রাচীন যুগ থেকে কিন্তু এটা চলে আসছে একটা চল রয়েছে কিরকম ধরনের একটা চল যে ছোট বাচ্চা রয়েছে আপনার বাড়িতে বা আপনার প্রতিবেশী কারো বাড়িতে বাচ্চা রয়েছে দেখবেন কপালে একটা কালো রঙের টিপ কেন বাচ্চাকে কারণ হচ্ছে কোন কু নজর যাতে বাচ্চার উপর না আসে বা কারোর যেন খারাপ নজর যেন বাচ্চার উপর না পড়ে এই জন্য কালো কাক তার কপালে লাগিয়ে দেয় এবারে এর কি প্রভাব আছে হ্যাঁ অবশ্যই আছে কারণ আমাদের এই পৃথিবী পঞ্চতত্ত্ব নিয়ে তৈরি হয়েছে যেমন অগ্নি পৃথিবী বায়ু জল এবং আকাশ এই পাঁচটি তত্ত্ব নিয়ে এই পৃথিবী এবং আমরা যে রয়েছি প্রাণী প্রত্যেকটি প্রাণী সৃষ্টি হয়েছে পঞ্চতত্ত্ব নিয়ে আমরা পঞ্চতত্ত্ব নিয়ে সৃষ্টি যেমন হয়েছি আমাদের মৃত্যুর পরেও আমরা এই পঞ্চতর্থে বিলীন হয়ে যাব এই পঞ্চতর্থ থেকে একটা আমাদের একটা ঊর্জা শক্তি আমার শরীরে আসে পঞ্চতর্থ থেকে একটা ঊর্জা শক্তি আমার শরীরে আসে আপনার পাশের জন বা আপনার যারা বিপরীত পক্ষের কোনো মানুষজন যদি আপনার প্রতি যদি নজর দেয় তখন তার প্রভাব আমাদের জীবনে আসে যদি কালো রঙের কাজ যদি পড়া থাকে সে কু নজর বা প্রভাব থেকে আপনি একটু হলেও বেরিয়ে আসতে পারবেন বাচ্চাকে কাজল টিপ পড়ানো হয় এর একটাই কারণ যে আমরা কোনো কোনো কারোবারতেই এসেছি মনে করুন আর বাচ্চাটা কি সুন্দর দেখতে রে আহ ফসা সুন্দর গোলগাট্টা হেবি সুন্দর দেখতে বাচ্চাটা এই যে মুখের উপর বলে দিচ্ছি এই বলার জন্য একটা তার উপর একটা নজর পড়ে তখন যদি কাজল টিপ থাকে তাহলে কিন্তু সেই নজরটা তার শরীরে অতখানি প্রভাব বিস্তার করতে পারে না সেই জন্য পায়েও আমরা বাম পাই ছেলেরা বাম পাই মেয়েরাও এই বাম পায়ে পড়ে নেয় এই কালো রঙের কাজ এই কার পরার ফলেও এই কুনজর থেকে নিজেকে অনেকটা বাঁচাতে পারবেন আবার অনেকে দেখেছি মঙ্গলবার দিন কালো কার পরে এটা একটা কারণ রয়েছে মঙ্গলবার দিন যে কালো কাজ যদি পরা হয় তাদের মনে করো আর্থিক সমস্যা দেখা দিচ্ছে টাকা থাকছে না ইনকাম করলেন টাকা যেন কোথায় যেন খরচা হয়ে যাচ্ছে টাকার শুনে হদিস পাচ্ছেন না এই মঙ্গলবার দিন যে কোনো মঙ্গলবার দিন যদি একটি কালো কারকে গঙ্গা জলে ভালো করে ধুয়ে স্নান করার পরে যদি বাম পায়ে যদি পরে নেন তাহলে এক মাসের মধ্যে এই সমস্যা সমাধানের পথ আপনি পেয়ে যাবেন আর এই কালো কার কিন্তু আমাদের বিভিন্ন রকম কু নজর থেকে রক্ষা করে আমি দেখেছি বাড়ির পাশে অনেক মহিলাকে বা পুরুষ বান্ধবদেরকে বাম পায়ে কালো কার পরতে অবশ্য আমি একসময় পড়েছিলাম এখন অবশ্য পড়ি না আমার একবার পায়ে আঘাত লেগেছিল তখন পায়ে আঘাত লাগার জন্য আমার বাড়ির আমার মা আমাকে বললো যে তুমি এই কালো একটা কার পরিয়ে দিয়েছিল আমার পায়ে মাথা চুল ছিঁড়ে আঙুলে লাগিয়ে দিয়েছিল নাকি এটাকে কু নজর থেকে নাকি রক্ষা করবে বা কারো খারাপ প্রভাবটা পড়বে না অনেকে তন্ত্রক্রিয়া করে বলে না ফুঁক মারা হয়তো আপনারা হয়তো কথাটা যারা শহরাঞ্চলের মানুষেরা এটা বুঝতে পারবেন না কিন্তু গ্রামাঞ্চলের দিকে এর প্রভাব প্রচুর রয়েছে কালো ঘরে গাছে পেঁপে হয়েছে কলা হয়েছে বা যে কোনো ফল হয়েছে একজন মানুষ থাকে এমন দু তিনটা বাক্য এমন উচ্চারণ করে দেবে সে ফলটা ফল গাছে থেকে যাবে আর সে পাকবেও না পড়বেও না শুকনো হয়ে যাবে একবারে ব্যাস তারপর লাস্টে গাছটাও মারা যাবে এমনটা হয় আমি এগুলো বিশ্বাস করতাম না এক সময় কিন্তু এখন করি কারণ এর প্রমাণ আমি বহু পেয়েছি অবশ্য আমি এইসব নোংরা জিনিস শিখিনি এইগুলো অত্যন্ত খারাপ প্রভাব আমি কারো ক্ষতি করা মানে আমারও কিছু না কিছু ক্ষতি হবে এটা কিন্তু প্রকৃতির নিয়ম এগুলো ঘটে তাই আজই যদি আপনার যদি মনে হয়ে থাকে ভিডিওটি খুব ভালো লেগেছে তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বেল অল ক্লিক করে দেবেন এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও পরবর্তী সময়ে যেগুলো আপলোড করব আমি আপনাদের কাছে যাবে এবং আপনারা দেখতে পাবেন এবং অনেক কিছু জানতেও পারবেন তবে আপনারা যদি নিজেদেরকে কু নজর থেকে রক্ষা করতে চান তাহলে কালো রঙের কোনো কার ব্যবহার করতে পারেন সেই সঙ্গে যদি আর্থিক সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে মঙ্গলবার দিন অবশ্যই যে প্রক্রিয়াটি বললাম এই প্রক্রিয়াটি পালন করবেন দেখবেন এক মাসের মধ্যে আপনারা উপকার পাবেনই পাবেন এটা আমি জোর দিয়ে বলতে পারি তবে যদি জন্ম ছোক বা ঠিকিচু কী যদি বিচার করা যান তাহলে মোবাইল নাম্বার রয়েছে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন নমস্কার সবে ভালো থাকুন সুস্থ থাকুন